বাজারে গলির মোড়ে পান দোকানের খড়ি,
হোসনে আরা গুলবাহার দেখতে ভারী চমৎকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢু মারলে এখন যে শব্দটি বা নামটি আপনার কানে বাজবে সেটি গুলবাহার। বাকের আদুরে মেয়ে গুলবাহার, যার আদলে নির্মিত গানটি এখন তরুণ থেকে বৃদ্ধ সকল বয়সী মানুষের কাছে এক অন্যরকম ভালো লাগা। গানটির সুরে অনেকেই তাদের প্রিয়জনদের ভিডিও কিংবা ছবি বানিয়ে ছড়িয়ে দিচ্ছেন ফেসবুক, টিকটক সহ বিভিন্ন গণমাধ্যমে।
বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুল।
অবাক করার বিষয় হলো, এই গানটির কথা বা সুর শুধুই প্রেম ভালোবাসার গল্পে আবদ্ধ নয়, ছড়িয়ে আছে রাজনীতি, খেলাধুলা সহ বিভিন্ন অঙ্গনে। কেউ গানটির আদলে তাদের পছন্দের রাজনৈতিক ব্যক্তির খুনসুটির ভিডিও ফেসবুকে পোস্ট করছেন, আবার অনেকেই নিজেদের পছন্দের খেলোয়াড় কিংবা অভিনেত্রীকে নিয়েও পোস্ট করছেন, যেন তাদের পছন্দের ব্যক্তিরা তাদের কাছে এক একজন গুলবাহার।
না যে হয় না তার হোসনে আরা গুল।
গুলবাহার ঈশান মজুমদারের লেখা ও সুর করা গানটি ভালোবাসার এক অপূর্ণ যাত্রার প্রতিচ্ছবি। গানের সুর গেয়ে ওঠে এক নিরাশ হৃদয়ের কথা, যে ভালোবেসে ফেলেছিল গুলবাহারকে। সে গুলবাহার যার রূপ এতটাই মুগ্ধকর যে তারারাও ম্লান হয়ে যেত তার পাশে। গানটি যেন প্রতিটি দর্শকের হৃদয়ের ক্যানভাসের কল্পনা গুলবাহারকে মনে করিয়ে দিচ্ছে। তবে ভালোবাসলে যে মাঝে মাঝে দুঃখও পেতে হয়, সেটাও লালবাজারের গুলবাহারের প্রেমে ডুবে বুঝেছে সেই তরুণ। তাই তো সুরে বলেছিলেন না পাওয়ার আক্ষেপের কথাও।
হঠাৎ একদিন গায়েব হয়ে ঘা।
গুলবাহার শুধু একটি গান নয়, যেন নস্টালজিয়ার আরেক নাম। এই গানটি ঘিরে তৈরি হয়েছে লোকরোমাঞ্চ, যা শুধু কান ছুঁয়ে যায় না, মনে বাজে একেবারে নিঃশব্দে নিঃশ্বাসে। News desk, Nikot T V.